10 বছর আগে কোনো সমস্যা ছিল না, হিন্দু মুসলমান কত মিল, কত ভালোবাসা। মন্দিরে ঘন্টা হয়েছে, মসজিদে হয়েছে আজান, কারো কোনো সমস্যা ছিল না। কিছুদিন আগে 24 পরগনায় কালী ঠাকুরের পুজো হচ্ছিল, দিয়ে মাথাটা ভেঙে নিয়ে চলে গেল। বিরোধী দলনেতারা বগল বাজিয়ে বলতে লাগলো মুসলমানরা করেছে। 3 দিন পরে নাম তদন্ত করে ধরা পড়ল যে মুসলমান নয়, নারায়ণ হালদার। অমিত শাহ কদিন আগে বলছিল যে মুসলমানরা খুব বাচ্চা নিচ্ছে বলে এই দেশে মুসলমানদের সংখ্যা বেড়ে যাচ্ছে। আর সমীক্ষায় বলছে ভারতের জমিনে প্রতি বছরে 12,200 করে অমুসলিমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। হিন্দু বলে বেদ বলো, যজুর ঋক সাম অথর্ব, চার বেদে কোনো জায়গায় হিন্দু বলে কোনো ধর্মগ্রন্থে লেখা নাই। পৃথিবীর জমিনে ধর্ম আছে 3500। আমরা মুসলমান, আমাদের বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের মালিক এক আল্লাহ। তিনি হায়াতে মওতের মালিক, তিনি আসমান জমিনের মালিক, তিনি জান্নাত ও জাহান্নামের মালিক, তিনি সর্ব জায়গার সর্বক্ষণের মালিক এক আল্লাহ। আজকের আলোচনা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্ম নিয়ে। কোরআন বলে যে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। হে আমার বান্দাবান্দিরা, কখনো কোনোদিন কোনো দেবদেবী নিয়ে, কোনো ধর্ম নিয়ে তোমরা কটু কথা বলবে না, ব্যঙ্গ করবে না, কাউকে আঘাত যেন করিও না। আমাদের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ভালোবাসা, মানবতা, জাতি, ধর্ম, এই সম্প্রীতি নবী আমার নিজে দেখিয়ে দিয়ে গেছেন। হাদিস পাকে আছে, মদিনা শরীফে মাগরিবের নামাজ বাদ নবী আমার মসজিদ থেকে বার হচ্ছেন, তো দেখছেন 11 জন অচেনা ব্যক্তি দাঁড়িয়ে আছে। নবী জিজ্ঞাসা করছেন, বাবা তোমরা কারা গো? তো বলে আমরা অমুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা, আমরা মূর্তি পূজা করি। তো নবী বলছেন, বাবা এখানে এসছো কি কারণ? বলে আমরা পেটের দায়ে ব্যবসা করতে এসেছি। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাবা এ সময় বাড়ি যেও না, বাড়ি যেতে গভীর রাত হয়ে যাবে, পথের মাঝে অসুবিধা হতে পারে। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবারা তোমরা এক একজনকে দায়িত্ব করে বাড়ি নিয়ে যাও, পেট ভরে খাবার খাওয়াও, আরামের জায়গা করে দাও। সবাই এক একজনকে দায়িত্ব করে নিলেন, কিন্তু একটা মানুষকে কেউ নেয় না।
নবী আমার জিজ্ঞাসা করেন, একে নাও না কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষটাকে জানি, এ পরের পেলে এত খায় যে হাঁড়ি খালি করে দেয়। এ বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তিটাকে আমি নেব। জেনে থাকলে বলেন, 11 জন ব্যক্তি যারা দাঁড়িয়েছিল তারা কি কেউ মুসলমান ছিল? কেউ মুসলমান না, সব অমুসলিম ছিল। নবী আমার বাড়ি নিয়ে গেলেন, খাবার খেতে দিলেন। খাবার যতবার দেয় ততবার নেয়, কোনো সময় না বলে না, গলা পর্যন্ত খেয়ে নিয়েছে। রসুল আমার আরামের জায়গা করে দিয়ে চলে গেলেন, নামাজ পড়লেন। ফজর হলো, সকালে ইশরাকের নামাজ পড়ে আমার রসুল ওই মেহমানের খোঁজ নেওয়ার জন্য দরজার কাছে এলেন। আল্লাহ রসুল যখন আওয়াজ দিলেন, দরজা টুক করে খুলে গেল, কিন্তু ভেতর থেকে দুর্গন্ধ নাকে এলো। আমার রসুল দেখছেন মেহমান নাই, কিন্তু ওই অতিথি মেহমান পায়খানা করে বিছানায় সব পায়খানা করে তলোয়ার ফেলে ভদ্রলোক পালিয়ে গেছে। আমার রসুল আমার করলেন কি, পায়খানাওয়ালা বিছানাগুলো কুয়ার পাশে নিয়ে গেলেন, কুয়া থেকে পানি উঠায় নিজে হাতে পরিষ্কার করে। ওমরে ফারুক দেখতে পেয়ে কাতর কণ্ঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি পবিত্র হাত দিয়ে না পাক পায়খানা পরিষ্কার করবেন? দেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বলছেন, না ওমর, মেহমান আমার ছিল, এ কাজ আমার, তুমি এক কাজ করো, আমার ওই মেহমানটাকে একটু খুঁজে এনে দাও তো। ওমরে ফারুক দৌড়ে গেলেন, ওই অমুসলিম ব্যক্তিটাকে ধরে নিয়ে এসছেন। থরথর করে কাঁপছিল, কারণ যিনি ধরে নিয়ে এসছেন তিনি নরম মানুষ না গরম মানুষ?
গরম মানুষ।
ওমরে ফারুক মানেই বিপদ, মাথা বোধহয় আর থাকবে না। থরথর করে কাঁপছে, কিন্তু দুই নজরে দেখছে দিন দুনিয়ার বাদশাহ, আমি যে বিছানায় পায়খানা করেছিলাম সেই বিছানা পরিষ্কার করে। নবী আমার হাত মুছে ধুয়ে ওই অমুসলিম ব্যক্তির হাতটা ধরে বললেন, তুমি আমার মেহমান ছিলে, হয়তো তোমার অনেক কষ্ট হয়েছে, তুমি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। আর এই তলোয়ারটা ফেলে দিয়ে গিয়েছিলে, তলোয়ারটা নিয়ে তুমি বাড়ি চলে যাও। অমুসলিম ব্যক্তিটা চোখের পানি ফেলে ঝরঝর করে কেঁদেছিল আর ছুটে এসে নবীর কদমটা বুকে আঁকড়ে নিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আর বাড়ি যাব না। পৃথিবীর দুশ্মনেরা বলে আপনি নাকি জাদুকর, আপনি নাকি কবি, আপনি নাকি খারাপ মানুষ, কিন্তু আমার নজরে এতদিন যার নামে বদনাম শুনলাম, পৃথিবীর মানব জাতির কল্যাণকর্তা, মুক্তির দূত, মানবতার বন্ধু, মানব জাতির হ্যাঁ বন্ধু তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাকে কালেমা পড়িয়ে দেন না ইয়া রাসূলুল্লাহ। তখন চিৎকার করে কালেমা পড়লো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, যে কথা বলছিলাম, পৃথিবীর জমিনে ধর্ম আছে আর একটা, সেই ধর্মের নাম হলো খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের মানুষ যারা, এরা আবার বিশ্বাস করে যে মালিক দুইটা নয়, মালিক হলো তিনটা। কোরআনে আল্লাহ জানালেন, অকাল আল মাসিহু ইয়া ঈসা ইবনে মারইয়াম। খ্রিস্টান ধর্মের মানুষ যারা, এদের ধারণা এক মালিক হলো আল্লাহ, আল্লাহর একটা বউ আছে, তার নাম হলো মারিয়াম, আল্লাহর একটা ছেলে আছে, তার নাম হলো ঈসা। জোরে বলেন। আমাদের আশেপাশে বসবাস করে সনাতন ধর্মের মানুষ যারা, হিন্দু বলে বেদ বলো, যজুর ঋক সাম অথর্ব, চার বেদে কোনো জায়গায় হিন্দু বলে কোনো ধর্মগ্রন্থে লেখা নাই। বেদিক ধর্ম, বেদান্তবাদী, সনাতন ধর্ম, সনাতন ধর্মের মানুষ যারা, এরা বিশ্বাস করে মালিক অনেকগুলো, গুণে শেষ করা যায় না। লোহা লক্করের মালিক হলো বিশ্বকর্মা। ছেলে মেয়ে দেবে কে? শিব, দুর্গা। বিদ্যার মালিক কে? সরস্বতী। রুজির মালিক কে? লক্ষ্মী। এ বাবাজিরা, ভাইরা আমার, অথচ বেদ বলে ও নমো জগদাত্রী মহিমা বাসুদা মার্মেঘে সুন্দরম না দ্বিতীয়াম না তৃতীয়াম চতুর্থ না পচ্যুতে ঈশ্বর সর্বস্ব জাগতাং ব্রহ্ম সর্বদাং খালিদাং ধর্মবাকাং আল্লাং জ্যেষ্ঠাং ষষ্ঠাং পূর্ণং পর্ণং বরম বরং আল্লাহ আল্লাহ আল্লাহ। বেদে লেখা আছে তিনি দ্বিতীয় হবেন না, তৃতীয় হবেন না, তিনি চারটা পাঁচটা হবেন না, তিনি এক অদ্বিতীয় লা শারীকা লাহ। তার কোনো আকৃতি হয় না, তিনি কখনো খান না, তিনি কখনো জন্ম নেন না, তিনি কাউকে জন্ম দেন না, তিনি কখনো ঘুমান না। মুসা নবী জিজ্ঞাসা করে, আল্লাহ আপনি কি কখনো ঘুমান না? আল্লাহ বলে, আরে মুসা, আমি আল্লাহ যদি ঘুমাইয়া যাই সকালবেলায় ওই আসমানে সূর্য উঠাইবে কে বলো? আরে মুসা, আমি আল্লাহ যদি ঘুমাইয়া যাই, রাতের বেলায় আকাশের চন্দ্রকে কে জ্বালাইবে বলো? আরে মশা, আমি আল্লাহ যদি ঘুমাই, অন্ধকার রজনীতে তোমার ঘুম ভাঙাবে কে বলো? আল্লাহ কখনো ঘুমায়? আল্লাহ কখনো খায়? বলো তো বাপ, হায়াত মউতের মালিক কে?
আল্লাহ।
আসমান জমিনের মালিক কে?
আল্লাহ।
একটু জোরে বলা লাগবে। জান্নাত ও জাহান্নামের মালিক কে?
আল্লাহ।
সর্ব জায়গার সর্বক্ষণের মালিক কে?
আল্লাহ।
বিশ্বাস হয় রুজির মালিক। অমিত শাহ কদিন আগে বলছিল যে মুসলমানরা খুব বাচ্চা নিচ্ছে বলে এই দেশে মুসলমানদের সংখ্যা বেড়ে যাচ্ছে। আর সমীক্ষায় বলছে ভারতের জমিনে প্রতি বছরে 12,200 করে অমুসলিমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
এ বাবাজিরা ভাইরা আমার, হায়াত মউতের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ।
আল্লাহ।
আমাদের মুসলমানদের ভিতরেই আবার কেউ আছে? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআনেতে পারা নম্বর 28, সূরার নাম সূরা হাশর, পৃষ্ঠা নম্বর 6, আয়াত নম্বর 7, লাইন নম্বর 8। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বাল আলামিন জানিয়ে দেয়, এ দুনিয়ার মানুষেরা, কেউ তোমাদের মারতে পারবে না, কখনো তোমরা অপমানিত হবে না, কেউ তোমাদের লাঞ্ছনা করতে পারবে না। আমি আল্লাহর ঘোষণা, আমার নবীর তাবেদারি যেন বাদ দেবে না। আমার নবী তোমাদেরকে যা যা দিয়েছে তা তোমরা গ্রহণ করো, নবী যা ছাড়তে বলে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। ওয়াত্তাকুল্লাহ, এক আল্লাহকে ভয় করো, নবীর ইত্তেবা করো, নবীর সুন্নত দিয়ে দেহটা ঢেকে নাও। আমি আল্লাহর ঘোষণা, সব জায়গায় মাথা উঁচু করে বাঁচবে তোমরা, কেউ তোমাদের আঘাত করতে পারবে না।
সুবহানাল্লাহ।
কিছুদিন আগে 24 পরগনায় কালী ঠাকুরের পুজো হচ্ছিল, দিয়ে মাথাটা ভেঙে নিয়ে চলে গেল। বিরোধী দলনেতারা বগল বাজিয়ে বলতে লাগলো মুসলমানরা করেছে। 3 দিন পরে নাম তদন্ত করে ধরা পড়ল যে মুসলমান নয়, নারায়ণ হালদার। এই মুর্শিদাবাদের বেলডাঙ্গা কার্তিক পূজা হয়েছিল, আল্লাহর নামের পাশে বাজে বাজে মন্তব্য লিখেছিল, নাম ধরা পড়ল সায়ন হালদার। নদিয়া জেলার চোপড়া থানায় সরস্বতী ঠাকুরের কোমর ভেঙে দিল, নাম ধরা পড়ল তাপস মণ্ডল। মুর্শিদাবাদের কাশেম বাজারে দুর্গা ঠাকুরের একটা হাত ভেঙে দিল, মুসলমানদের নামে বদনাম রটালো, তদন্ত করে 6 দিন পরে ধরা পড়ল প্রসেনজিৎ ঘোষ। বাবাজিরা ভাইরা আমার, কেন এইরকম হবে বাবা?
10 বছর আগে তো কোনো ঝামেলা ছিল না, 10 বছর আগে কোনো সমস্যা ছিল না। হিন্দু মুসলমান কত মিল, কত ভালোবাসা। মন্দিরে ঘন্টা হয়েছে, মসজিদে হয়েছে আজান, কারো কোনো সমস্যা ছিল না। এক থালায় খাবার খেয়েছি, একসঙ্গে স্কুল কলেজ গেছি, কারো কোনো ঝামেলা ছিল না। আমারই এক বন্ধু, একসঙ্গে কলেজ গেছি, লেখাপড়া করলাম, সে বড় হয়ে গলায় পইতে ঝুলিয়ে বামুন হলো, আর আমি দাড়ি রেখে মাথায় টুপি রেখে কোরআন তেলাওয়াত করে আলেম হাফেজ কোরআন আলেম মৌলানা হলাম। কিছুদিন আগে হঠাৎ ফোন করে বলছে, ভাই আমার শরীর বড় অসুস্থ, তবে আমি তো বামুন, তবে তোরা মৌলভী সাহেব মানুষ, তোদের ঝাড়ফুঁকে বড্ড কাজ হয়। কাজ হবে না মানে, যাদের বুকে কোরআন আছে তাদের ফুঁক কোনোদিন বৃথা যাবে। তো আমি জিজ্ঞাসা করলাম, ভাই কেমন আছিস? বলে ডক্টরে বলেছে 3 বোতল রক্ত লাগবে। আর রক্ত তো মুসলমানরাও দেয়, হিন্দুরাও দেয়, সেই রক্ত হাসপাতালে জড়ো হয়। হাসপাতালের বেডে কি হিন্দুর রক্ত নিবি না মুসলমানের রক্ত নিবি? হাসপাতালে বেডে সেলাইন চলছে আর বলছে হিন্দু মুসলমান পরে হবে, যে কোনো রক্ত দিয়ে আগে ঠাড়ো হই। দেখেননি গ্যাসের সিলিন্ডারে আমাদের ঘরের বৌমারা গোমাংস রান্না করে, আমিষ রান্না করে। গ্যাসের সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে যাওয়ার পর ভারত কোম্পানি, ইন্ডিয়ান কোম্পানিতে যখন চলে যায়, গ্যাস ভরে, সিল করে। আচ্ছা ওই কোম্পানি তারা কি গঙ্গা জল দিয়ে ধুয়ে দেয় যে এরপরে সিলিন্ডারটা হিন্দু পাড়ায় যাবে? কোনো ছুঁই ছুঁই হয় না, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু চায়ের দোকানে বসে বসে কতজনে জাতপাতের বিচার করে, হিন্দু মুসলমান নিয়ে লড়াই হয়। মুসলমান বাবাজিরা, ভাইরাই আমার, এ সোনামণি মা বোনেরা, 1929 সাল ভারত পাকিস্তান বাংলাদেশ ওই সময় এক ছিল। ওই সময় রাজপাল মালহোত্রা নামে এক বেঈমান আমার রসুলের চরিত্র নিয়ে একটা বই লিখেছিল। বইটার নাম দিয়েছিল রঙ্গিলা রসুল। ওই বইয়ের ভিতরে লিখেছিল মোহাম্মদ চরিত্রহীন, মোহাম্মদ লম্পট। আচ্ছা বলেন তো মুসলমান, এই রকম নবীর চরিত্র নিয়ে কেউ আঘাত করবে, মুসলমানরা মেনে নেবে?
মেনে নেবে না।
বই প্রচার হচ্ছে কিন্তু কোনো মুসলমান কথা বলে না, আন্দোলন করে না, কারণ মারের ভয় সবার আছে। আমি তো খেতে পাই, কে খেতে পেলো আর না পেলো তা দেখার দরকার নাই। চাচা মসজিদে বসে বসে তসবি করে, প্রতিবেশীর খোঁজ খবর রাখে না।
কি হবে নামাজ রোজা ইমানদারের বড়াই করে, যদি ওই খোদার কোরআন পড়ে থাকে নর্দমাতে? মসজিদের কোণে বসে জিকির করো যতই কষে, এইভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে।